আজকের বাগানের দৃশ্য দেখুন, মাশাআল্লাহ, অনেকগুলা সূর্যমুখী ফুল ফুটে আছে প্রত্যেকটা গাছে। এই যে সূর্যমুখী ফুল সব। কি সুন্দর লাগতেছে কালারগুলো, এক্সিলেন্ট। আজকে বাগানে আসলাম, একটা জিনিস দেখাবো আপনাদেরকে। কিছুই নাই, সব হলুদ হয়ে আছে, সব হলুদ হয়েছে, কিন্তু আমার একটা তরমুজ বড় হয়েছে, দেখুন মাশাআল্লাহ, অনেক বড় হয়েছে তরমুজ। আরো কয়েকটা তরমুজ ধরেছে, এই যে, এই যে এখানেও তরমুজ ধরতেছে, এখানেও একটা ধরেছিল, কিরে? কয়েকটা তরমুজ ধরেছে। এই যে এখানে একটা, এখানে একটা পচে গেছে কি, এখানে আরেকটা ধরতেছে, এখানে একটা বড় হচ্ছে। এই যে অনেকগুলো তরমুজ আসছে মাশাআল্লাহ। এই প্রথমে কিন্তু অনেকগুলো আসছিল, তখন একটাও করা লাগে নাই, সব পচে গেছে। এখন দ্বিতীয় ধাপ গিয়ে, তৃতীয় ধাপে গিয়ে কয়েকটা তরমুজ আসতেছে, হচ্ছে মনে হচ্ছে। এই যে আরেকটা, এই যে একটা, এখানে একটা, জানি না এগুলো বড় হয় কিনা, কিন্তু বড় হলে তো মাশাআল্লাহ ভালোই। কিন্তু লাউ তো একটাও নাই। ও, একটা লাউ আছে, একটা লাউ আছে। এখানে একটা তরমুজ ছিল, ওটা পচে গেছে দেখি। আহারে, প্রচুর পানি লাগবে, প্রচুর পানি লাগবে, না হয় সব গাছ মরে যাচ্ছে। এই যে এদিকে একটা, মাশাআল্লাহ, যদি বড় হয় আর কি, আল্লাহ আল্লাহ, যদি বড় হয়। শেষ সময় গিয়ে গাছে কয়েকটা তরমুজ ধরা দিয়েছে, জানি না বড় হবে কিনা। অনেকগুলো দেখি আবার পচেও যাচ্ছে।
এই হলো আজকে বাগানের দৃশ্য। ওই যে একটা লাউ, ছোট্ট লাউ দূরে আছে। এবারে তো বরবটি লাগালাম, কিছু একটা বরবটিও হয় নাই, টমেটোও হয় নাই, সব গাছ মরে গেছে। এই তোমার করলাও হয় নাই, কি যে অবস্থা, পিচ্ছি পিচ্ছি। অনেকগুলো বরবটি গাছ লাগিয়েছিলাম, দেখি হয় নাই কেন বুঝলাম না। এই হলো আজকে বাগানের আমার সুন্দর, মাশাল্লাহ কি সুন্দর মরিচ গাছ দেখুন, মাশাল্লাহ করে। আসলে গাছের যত্ন করতে হবে, যাতে গাছে এই যে পরিষ্কার করতে হবে, আগাছা মাটি দিয়ে দিতে হবে। ও এখানে তো বেগুনও আছে একটা, যে একটা দুইটা করে ধরলেও ডেইলি 2-4 দিন পর পর তাহলে নেওয়া যায়। পেঁপের অবস্থা, পেঁপে তো পাকতেছে একটা, ওই যে উপরে পেঁপে পাকতেছে।
তাহলে আসো, তুমি ভিডিও করো।
আসলে দেখো আমার সুন্দর লাগতেছে,
এটা ভেঙে পড়ে যাবে তো, এটাতে আরো নিয়ে যাও একটা।
হ্যাঁ সুন্দর লাগতেছে রে। ওই যে দেখো কি সুন্দর করে ইয়া সূর্যমুখীটা, এই যে
ব্যাগে ট্যাগে কাদা ফেলা রাখছো কেন?
এটা দেখে ওটা ফেলেই আমি ভিডিওতে বসে গেলাম।
আচ্ছা, এই ফুলকপি গুলো যদি নিতাম, কিন্তু তুমি ছবি তুলবা যে জন্য ঢেড়ে, এই যে তোমার ফুলকপি বুড়ো হয়ে যাবে।
ফুলকপি আসছে নাকি? ও ফুলকপি তো আছে একটা, না এটা এখনো বাতি হয় নাই তো।
কি বলো? কই তোমার কুমড়া পাইছো?
হ্যাঁ হ্যাঁ পেয়েছি, কুমড়া আছে তো একটা।
কই
এই যে
যে কেউ চুরি করে নিল,
আমি বললাম যে এটা লেবু গাছের এখানে একটা কুমড়া ছিল।
দেখিনি তো দিন। এসব মরিচ আমার কুমড়াটা
হ্যাঁ এই যে শোন,
উপরে সব বসিয়ে আসছে, কিন্তু এটা হাজারই কাঁঠাল হবে বোঝা যাচ্ছে, কারণ এত কানা দিছে কাঁঠালের জন্য মশলা করে, কিন্তু প্রথমবার তো সবগুলা কাঁঠাল হচ্ছে না আর কি।
হ্যাঁ অনেকগুলো কাঁঠাল আসতেছে মাশাআল্লাহ।
ওই শালা
এই প্রথম
এই গাছটা এই সময় এই গাছের নিচে লাগানো ঠিক হয়নি।
রহমতে যদি হয়তো বড় হবে এবং কাঁঠাল ধরবে।
আমরা শখ করে আসলে অনেক কিছু করেছি, কারণ আস্তে আস্তে যদি সব ফল দেয় আর কি।
এগুলো কালকের ভিডিও। এই তরমুজগুলো সব নিয়ে গেছে আজকে। সত্যি আমার খুব কষ্ট লাগতেছে, কান্না আসতেছে। এত কষ্ট করে এই তরমুজগুলো ধরিয়েছিলাম। আল্লাহ,
গাছ থেকে ছোটকালে মুচি দিয়ে তারপর দিয়ে খাবো, এই জন্য দুটো মুচি নিলাম গাছ থেকে পেড়ে। এই হচ্ছে বাগান, এগুলো সব শশা, শশা গাছ।
এগুলো তো ভিজা মাটি, তুমি দেখে যাও না।
পারতে পারবা? এই ভেঙে পড়বে।
আচ্ছা, তো এটা নিতে এটা নিতে পারবে।
পেঁপেগুলো এমনভাবে ধরেছে, একটা চাপে একটা চ্যাপ্টা হয়ে গেছে, বড় হতে পারে নাই, কিন্তু ভিতরে পেকে আছে সব। তাই আজকে পেরে ফেললাম, নিয়ে যাবে যে কোনো কেউ ঢুকলেই সব শেষ করে দেয় আমার বাগানটা, এত শখের বাগানটা, আর পারতেছি না।
দেখা।
আমার গাছে অনেক মরিচ ধরেছে মাশাআল্লাহ। এখানে না কয়েকটা কদুর ইয়ে আসছিল, নাই দেখি সব নষ্ট হয়ে গেছে। এ হচ্ছে মরিচ বাগান আমার, অনেকগুলো মরিচ ধরেছে মাশাআল্লাহ এবার।
তো কষ্টের বিষয়, এই ভিডিওটা কালকের ভিডিও। এই তরমুজ, আপনার ফুল, যত কিছু দেখালাম, আজকে গিয়ে দেখি কোনো কিছুই নাই, সব নিয়ে গেছে। ছোট ছোট তরমুজগুলা। আসলে না, শখের জিনিসে যদি কেউ হাত দেয়, খুবই খুবই কষ্ট লাগে, আর ইচ্ছে করে না বাগান করতে। আজকে দিয়ে গিয়ে খুব মন খারাপ হয়ে গেল। কী করবো বুঝতেছি না, কেন এত অত্যাচার হচ্ছে আমাদের।